পিঙ্ক পেয়ারা আছে, গাছের কোয়ালিটিও সব এরকম হাইটের হবে, মাত্র 35 টাকা তাইওয়ান পিঙ্ক পেয়ারা। ফুলের দু রকম ভেরিয়েন্ট আছে এখানে, একটা হচ্ছে বল সুন্দরী, একটা বাউকুল, দুটো কুলেরই রেট রাখা হলো 12 টাকা করে। ননি রয়েছে 5 টাকা, মাত্র 5 টাকায় ননি, ননি ফ্রুট 5 টাকা।
হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসলাম পাল নার্সারি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এবার সোনুদার কাছে জেনে নিই কি কি গাছ নতুন আজকে দেখাবে।
হ্যাঁ, নতুন নতুন যে গাছগুলো অফারে তো থাকছেই, আর এই অফারটা থাকছে 15 দিনের জন্য। একদম গাছের রেট কমানো হয়েছে যাতে রথে সবাই গাছ বসাতে পারে। এমনকি অনলাইনেও সেম রেট থাকবে, কিন্তু 1000 টাকার গাছ নিতে হবে। 1000 টাকার গাছ না নিলে আমরা যেটা প্যাকেজিং চার্জ হয়, প্যাকেজিং চার্জটাকে হাঁটাতে পারবো না। 1000 টাকার গাছ নিতে হবে, 1000 টাকা কুরিয়ার নিয়ে করলে হবে না। এটা ভিডিওর প্রথমে বলে রাখলাম। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, প্রচুর আইটেম আছে আর প্রত্যেকটা গাছের দাম ধরে ধরে কমানো হয়েছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক আর এক এক করে গাছগুলো দেখানো যাক। ওই প্রত্যেকটা গাছেই কম বেশি সব ফল ধরে রয়েছে, এই প্রত্যেকটা গাছের মাথায় ফল রয়েছে, ফুলও আছে ফলও আছে।
ফুলও আছে গাছে,
এগুলো রথ বাম্পার অফারে দাম রাখা রইলো 35 টাকা, মাত্র 35 টাকায় পেয়ে যাবেন। আর এই পাশে রেড জামরুল রয়েছে, এটা হচ্ছে তাইওয়ানের যে রেড জামরুল, এই যে সব বড় প্যাকেটের বড় গাছ রয়েছে, এগুলো সব 100 টাকা করে পেয়ে যাবেন। এবার তার সাথে কিছু আম দেখাবো এখানে, এগুলো রয়েছে সেন্সিসান, সব রকমই চারার হাইট আছে, ছোট বড় সেন্সিসান। এগুলোর দাম রাখা রয়েছে 160 করে। এই যে চারার কোয়ালিটি এরকম হবে, 160 টাকা করে সেন্সিসান ম্যাঙ্গো। আর এখানে রয়েছে এগুলো চন্দন খোসা, এটাও খুব ভালো একটা আমের ভ্যারাইটি। এই যে গাছের কোয়ালিটি এরকম হবে, 150 টাকা চন্দন খোসা, জোরের গাছ। আর কৈতুরও রয়েছে, কৈতুরটা পরে দেখিয়ে দেবো, ওটাও 150 টাকায়। আর এটা হচ্ছে রেড ফিঙ্গার লেমন, অনেকে খোঁজ করেছিলেন, এই যে রেড ফিঙ্গার লেমন, এটা লম্বা হয় আর ভেতরটা জেলি জেলি টাইপের থাকে।
এই লেবুটা কেমন হয়?
এগুলোর দাম রাখা রয়েছে 120 টাকা, মাত্র 120 টাকা। আর এখানে রয়েছে মিয়াজাকি ম্যাঙ্গো, এগুলো একটু নতুন চারা আছে, এই যে ব্রাঞ্চ আছে মাথায়, কোনোটায় তিনটে দুটো একটা, সব ব্রাঞ্চিং আছে এগুলো সব মিয়াজাকি। এই সব এরকম চারা হবে মিয়াজাকির, এগুলো 130 টাকায় পেয়ে যাবেন মিয়াজাকি। তার সাথে এখানে দেখাবো এগুলো হচ্ছে চাইনা কমলা, এই যে চাইনা কমলার সব এরকম বড় বড় হাইটের গাছ হবে, এই যে
বেশ ভালো কোয়ালিটির চারা,
এগুলো 30 টাকা করে, মাত্র 30 টাকায় চাইনা কমলা।
ব্রাঞ্চিং আছে অনেক।
আর তার সাথে এখানে দেখাবো কিছু রুডস্টক অন্যরকম আছে, যেগুলো রক লেমনের ওপরে মিশরীয় মালটা রয়েছে। এই যে চার কোয়ালিটি সব এরকম হবে, 120 টাকা মাত্র।
আর এখানে রয়েছে ইন্ডিয়ান সিকি, এই যে ইন্ডিয়ান সিকি রয়েছে 100 টাকা করে ইন্ডিয়ান সিকি। আর এখানে রয়েছে এগুলো রেড, এটা হচ্ছে রেড স্ট্রবেরি গোয়াবা, এটা হচ্ছে ইয়েলো, এগুলোর দাম রাখা রয়েছে 120 টাকা করে। তার সাথে এখানে কিউজাই রয়েছে, এই যে কিউজাই ম্যাঙ্গো, এসব কিউজাই, এগুলোর দাম রাখা রয়েছে 130 টাকা। আর যদি কোনো বন্ধু রেড হাইব্রিড জাবাটিকাবার এরকম বড় গাছ সংগ্রহ করতে চান তা আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো 1650 টাকায় জিও ব্যাগ সমেত নিতে পারবেন, ফিট করা আছে। যে
বলছি এই গাছটা কত দিনের তাও প্রায়?
এই গাছটার বয়স আছে মিনিমাম 1.5 বছরের উপরে বয়স আছে, আর 1 বছর পরে এই ফল চলে আসবে, 1 বছরের মধ্যেই। আর এই পাশে দেখাবো রামরঙ্গন কমলা, কিছু চারা এরম হাইটের হবে রামরঙ্গন কমলা, এই যে এগুলোর দাম রাখা রয়েছে 120 টাকা, 120 টাকা রামরঙ্গন।
ভালোই পুরোনো গাছ আছে, সব গাছে ব্রাঞ্চিং আছে,
চায়না 3 লিচু রয়েছে, এই যে বড় বড় গাছ সব চায়না 3, চায়না 3 120 টাকা। মানে এটা পুরো রথের অফার 15 দিন থাকছে, 15 দিন ওভার হয়ে গেলে আর এই অফারটা দেওয়া যাবে না।
সব গাছই প্রায় দেখছি ঝোপালো।
আর এখানে রয়েছে পিঙ্ক কাঁঠালের বড় চারা, ওখানে ছোট চারা দেখিয়ে দেবো, আর এগুলো বড় চারা। এই বড় চারা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকায় পাবেন। আর বলেছিলাম যে কৈতুর ম্যাঙ্গো, এই যে কৈতুর, এই জোরের গাছ, এগুলো 150 টাকা করে। এখানে রয়েছে কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত গ্রাফটিং এর গাছ রয়েছে 130 টাকায়। প্রত্যেকটা গাছ আমি এক দুটাও তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে কিং অফ চাকাপাত, সব এরকম কোয়ালিটির হবে 130 টাকা। এখানে রয়েছে থাইবেল, সব এরকম কোয়ালিটির চারা হবে থাইবেল, এগুলোর দাম রেখেছি 70 টাকা করে। এখানে রয়েছে নামডগমাই শ্রীমং, এই যে এরকম কোয়ালিটির চারা হবে নামডগমাই শ্রীমং, এগুলো 150 টাকা করে। আর এই পাশে কিছু আনারের ভ্যারাইটি আছে, যেগুলোর মধ্যে যেরকম আফগান আনার আছে, আফগানের ব্ল্যাক আনার, আর রুবি রেড আছে, আর এখানে আছে টম রেড। তা এগুলোর মোটামুটি সব 200 টাকা করে রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে গোল্ডেন এইট, গোল্ডেন এইটের চারার দাম রেখেছি মাত্র 45 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। আর এখানে সিডলেস পাতি মাত্র 20 টাকা। আর এগুলো বোনাই কিং রয়েছে 150 টাকা করে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছ আমি একটু তুলে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এগুলো হচ্ছে আমেরিকান রেড পালমার, দেখুন জোরের গাছ, ঝোপালো গাছ, এগুলোর দাম রাখা রয়েছে মাত্র 150 টাকা, পুরনো গাছ 150 টাকা।
টমি অ্যাটকিনের দাম কত করে যাচ্ছে?
টমি অ্যাটকিং গুলো রয়েছে, এই যে টমি অ্যাটকিং, এই যে টমি অ্যাটকিং এরকম কোয়ালিটির চারা হবে টমি অ্যাটকিং এর। এই যে এগুলোর দাম রাখা হয়েছে টমি অ্যাটকিং 150 টাকা করে।
পাশে কি আছে?
আর পাশে আছে এগুলো অস্টিন, এই যে এগুলো 150 করে।
ব্রাঞ্চিং আছে উপরে তিনটে করে, কয়েক সব কটাই নেই,
কোন সবগুলো যে তিনটে থাকবে এমন কোনো কথা নেই, কোনোটা দুটো তিনটে এরকম আছে। আর এটা পিঙ্ক জ্যাকফ্রুট আছে, যেটা সুপার আলি জ্যাকফ্রুট বলা হয়, এগুলো মাত্র 40 টাকা।
ব্রাঞ্চিং আছে।
বড় চারা 80 টাকা, ভিডিওতে আগে দেখিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে এগুলো গৌরমতি, এই যে গৌরমতির সব এরকম চারা হবে বড় বড়, এগুলোর দাম রাখা রয়েছে 120 টাকা। এখানে রয়েছে এগুলো ম্যাড্রাসি পাতি,
ম্যাট্রেসের দিকে দাম আছে
ম্যাড্রাসি পাতির দাম রেখে দিলাম 30 টাকা, 50 টাকা ছিল 30 টাকা করে দিয়েছি, 50 টাকার জায়গায় 30 টাকা।
শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, পাকিস্তানি পাতি ওই পাশে গাছ রয়েছে, দেখিয়ে দেবো, এই দিকটাকে দেখিয়ে নি। এগুলো জাফা, গাছের হাইট দেখাবো জাফার। এগুলো রেট রাখা ছিল 250 টাকা, এগুলো করে দেওয়া হলো 180 টাকা। 180 টাকা এরকম বড় বড় গাছ, 3.5 ফুটের গাছ।
সামনে দিয়ে দেখিয়ে দাও, ব্রাঞ্চিং আছে।
এই যে গাছের হাইট এরকম রয়েছে। এই যে এছাড়াও এখানে রয়েছে রেড পাতি, রেড পাতির দাম আমরা করে দিলাম 100 টাকা। আর এগুলো ভেরিকেটেড জামরুল, যেগুলো আমার নিজের গাছ থেকে প্রোডাকশন করা ছিল, এগুলো 60 করেছিল 50 করে দিলাম, আরও ডিসকাউন্ট করে দিলাম। আর এই পাশে রয়েছে এগুলো খাসি ম্যান্ডারিন, এগুলো 250 করেছিল 200 করে দিলাম খাসি ম্যান্ডারিন। একটা গাছ তুলে দেখায় খাসি ম্যান্ডারিন এর, দেখুন এইরকম গাছ হবে। আচ্ছা, তাছাড়া এখানে আছে সিডলেস কিন্নু, এই যে গাছের কোয়ালিটি, এই এরকম কোয়ালিটির গাছ হবে 120 টাকা, একদম কম রেঞ্জের মধ্যে সব পাবেন।
সিডলেস কিনুর কি দাম রাখা হয়েছে?
আর এই পাশে রয়েছে এগুলো রেড আইভরি ম্যাঙ্গো, এই যে তিনটে ব্রাঞ্চ আছে, সব গাছের হাইট কিরকম, সব 4 ফিট হতে যাচ্ছে এরকম হাইটের গাছ রয়েছে। এই যে সব গাছের হাইট দেখলে বুঝতে পারবেন। এগুলো মাত্র 130 টাকা। এই অফার হাতছাড়া করলে আর পাবেন না, এর জন্য 15 দিনের মধ্যে আপনাদেরকে কালেক্ট করতে হবে। আর ভিডিওটা পুরো দেখবেন, এখনো অনেক ভ্যারাইটি আছে। এবার দেখাবো এখানে দেশি আম। অনেকে দেশি আম মাটিতে বসাতে চান, দেখুন গাছের হাইটগুলো দেখুন, আমার সমানে গাছের হাইট। তাই গাছের দাম 120 টাকা মাত্র, যেগুলো 150 টাকা করে মার্কেটে বিক্রি হয় বড় বড় গাছ। আর তার সাথে এদিকে এবার দেখাবো একটু কিছু, যেগুলো পুষার ভ্যারাইটি। এটা হচ্ছে লালিমা, এগুলোর দাম 400 টাকা করে, 450 ছিল, 50 টাকা ডিসকাউন্ট করা হলো। আর এখানে রয়েছে এটা 11 সাই, 11 সাই ছিল 500 টাকা, ওটাকে 450 টাকা করা হলো। আর এখানে রয়েছে এটা অম্বিকা, অম্বিকা ছিল 250 টাকা, 200 টাকা করা হলো। আর সানপাড়ির দাম ছিল আপনার হচ্ছে 450 টাকা, ওটাকে 400 করা হলো। তা মোটামুটি এখানে যে ভ্যারাইটিগুলো দেখালাম, পুষার শেষটা হতে, তারপরে আপনার পীতাম্বার, ঠিক আছে, এই দুটো ভ্যারাইটি এখনো রয়েছে এর মধ্যে, এগুলো এখনো দেখানো সম্ভব হচ্ছে না, তো আমি এক দুটো দেখাচ্ছি।
এটা হচ্ছে পুষা শেষটা, আর এটা হচ্ছে পিতাম্বার। এই যে ট্যাগগুলো দেখিয়ে দিতে বলবো একটুকুনি, যে যে কোনো উল্টো পাল্টা গাছ দেখাচ্ছি তা না, যেটা দেখাবো সেটা সঠিক ভ্যারাইটি দেখাবো। তাই সব এরকম কোয়ালিটির গাছ হবে। এগুলো 450 করেছিল, সব 400 করে রেট করে দেওয়া হলো। আর এছাড়াও এখানে এখনো এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, যেরকম এটা হানি ডিউ আছে, এই যে হানি ডিউ, এই হানি ডিউয়ের দামও রাখা হলো মোটামুটি 150 টাকা, 180 টাকা ছিল হানি ডিউ। আর এই পাশে রয়েছে, একটুখানি ক্যামেরাটাকে নিয়ে আসতে বলবো, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া কমলা। গাছের কোয়ালিটি সব এরকম হয়ে গেছে এখন, এই যে এরকম কোয়ালিটির গাছ রয়েছে, এগুলো সব 150 টাকা করে পেয়ে যাবেন। আর এর থেকে ছোট গাছ যেগুলো ছিল ওগুলো এই মুহূর্তে নেই, আউট অফ স্টক আছে। আর এই পাশে থাই কদবেল আছে, এই ভালো মানের চারা আছে থাই কদবেলগুলো 70 টাকা করে। আর এখানে রয়েছে এগুলো থাই টু কমলা, এই সব এরকম কোয়ালিটির গাছ হবে থাই টু কমলা, এগুলো 120 টাকা করে রেট করে দেওয়া হলো। আর এই পাশে রয়েছে এগুলো থ্রি টেস্ট ম্যাঙ্গো, এগুলো সব থ্রি টেস্ট আছে, এগুলো জোরের চারা থ্রি টেস্ট, এগুলোর দাম করে দেওয়া হলো 150 টাকা করে। আর এগুলো রয়েছে BN7, BN7ও 150 টাকা জোরের গাছ। আর তাছাড়া এখানে জামরুল রয়েছে, থাই রেড জামরুল, তো ওই পাশে রেড দেখানো হলো। আর এই পাশে রয়েছে অরুণিকা, অরুণিকা আর অল্প কিছুই আছে, এই যে এরকম জোরের চারা, এগুলো 180 করে রেট রইলো। আর এই পাশে রয়েছে এগুলো আফুরার ম্যান্ডারিন, এইসব আফুরার ম্যান্ডারিন, এগুলোর দাম করে দেওয়া হলো 150 ছিল, এগুলো 130 টাকা করে দেওয়া হলো খালি রথের জন্য। আর এই পাশে রয়েছে এগুলো গোলমরিচ, কিছু ড্রপ ভ্যারাইটির গোলমরিচ রয়েছে, এই যেগুলো 80 টাকায় পেয়ে যাবেন। কোনোটাই দেখুন চারটে গাছ, এটা যেরকম চারটে গাছ, এটা দুটো গাছ, এরকম সব প্যাকেটের গাছ পাবেন 80 টাকাতে। আর এই পাশে রয়েছে এগুলো নাম ডগমাই, সব এরকম কোয়ালিটির চারা, এগুলোর দাম ছিল 200 টাকা করে, 180 টাকা করে করে দেওয়া হলো। আর এই পাশে রয়েছে এগুলো ভিয়েতনাম মালটা, এসব বড় গাছ ভিয়েতনাম মালটার, যে কটা গাছ আছে এখানে সব বড় বড় গাছ ভিয়েতনাম মালটার, এগুলোর দাম ছিল 150 টাকা, সেখানে করে দেওয়া হয়েছে 120 টাকা। আচ্ছা, এই পাশে কাটিমন আছে, এই কাটিমনে মুকুলও এসে গেছে, এইসব মুকুল এসে গেছে কাটিমনে।
এসব কাটিমনের চারা আছে, এই যে জোরের গাছ কাটিমন, এগুলো 120 টাকায় রেট রাখা রয়েছে। আর এই পাশে দেখাবো এগুলো আফ্রিকান ইয়েলো মালটা, এই যে সব এরকম কোয়ালিটির চারা হবে, এগুলো সব 120 টাকায় পাবেন, যেগুলো 200 টাকা রেট ছিল। এছাড়াও এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, এই যে ব্যানানা ম্যাঙ্গো 140 টাকা। আর গ্রাফটিং এর রয়েছে 50 টাকা। গ্রাফটিং ওখানে রয়েছে, ওটাও দেখিয়ে দেবো। এই হচ্ছে গ্রাফটিং এর ব্যানানা ম্যাঙ্গো, এটা 4টে ব্রাঞ্চ, 50 টাকা। যে বন্ধু আগে আসবে এরকম ব্রাঞ্চ গাছ নিতে পারবে। আচ্ছা, এই পাশে রয়েছে নিউ সেলার, এই যে নিউ সেলারের গাছ সব বড় 3 ফুটে 3.5 ফুটে এরকম হাইটের গাছ হবে। এগুলোর দাম রাখা রইলো 140 টাকা, 150 টাকা থাকলো, আর 10 টাকা লেস করলাম। আমার আগের ভিডিওতে 150 টাকা অফার ছিল, এটা 140। আর অল্প কিছু গাছ আছে। আর এগুলো হচ্ছে ডেকোপন, এসব এরকম হাইটের চারা হবে, এই সব ডেকোপন, এগুলোর দাম 140 টাকা। আচ্ছা, এই পাশে রয়েছে কিন্নু, সব বড় বড় কিন্নুর চারা রয়েছে, এরকম হাইটে দেখে নেন, 4.5 ফুট হাইটের রয়েছে। এই কিন্নুর দাম রেখেছি মাত্র 250 টাকা, এত বড় গাছ। পুরো এটা রথ বাম্পার অফার আছে 15 দিনের জন্য। আর ভিডিওটা এখনো বলছি স্কিপ করবেন না, আরো অনেক কিছু আছে আপনারা দেখতে পারবেন। আর এই পাশে রয়েছে এগুলো থাই বাতাবি, থাই বাতাবি এরকম চারা 80 টাকা। আর যে দামগুলো দেখানো হচ্ছে এগুলো ফিক্সড রেট, এতে কোনো ডিসকাউন্ট নেই। আর গিফট অফার, মানে একটা করে গাছ যে অফারে দেওয়া হচ্ছিল সেগুলো এখন পাবেন না, পুরো ফিক্সড রেটের মধ্যেই গাছ পাবেন, মানে যা রেট বলা হচ্ছে সেই রেটই থাকবে। আচ্ছা, ইন্ডিয়ান সিকির এখানে বড় চারা আছে অল্প কটা, এই যে বড় চারা রয়েছে, আর দু তিনটে মনে এখানে আছে, এগুলোর দাম 130 টাকা করে। আচ্ছা, এই পাশে রয়েছে সুইট কামরাঙা, এটা অল টাইম কামরাঙা, দেখুন গাছে ফলও আছে, এখন গাছে ফলও রয়েছে, এগুলোর দাম রয়েছে 45 টাকা। আচ্ছা, এই পাশে রয়েছে কালো জাম, এটা থাই কালো জাম, এগুলোর দাম রাখা রয়েছে মাত্র 30 টাকা। আর ওই পাশে বড় গাছ রয়েছে 80 টাকা। দেখুন বড় গাছ মাত্র 80 টাকা, গাছের হাইট দেখুন, আর দাম দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে দেখুন গাছ ব্রাঞ্চ আলা গাছ ঝোপালো।
আর এই পাশে দেখাবো ফিলিপিন্সের ব্ল্যাক আখ, মাত্র 20 টাকায় পাবেন এই আখ, ফিলিপিন্সের ব্ল্যাক আখ মাত্র 20 টাকা, কোনো জায়গায় পাবেন না এই রেঞ্জের মধ্যে, 20 টাকা মাত্র।
পাতাটা গেল কই?
200 টাকা রেট। দেখুন আমি এগুলো 150 টাকা করে করে দিলাম, সুইট ম্যান্ডারিন সব পুরোনো গাছ।
পাকিস্তানি।
আর এই জায়গায় রয়েছে ভেরিকেটেড মালটা, এই যে ভেরিকেটেড মালটা সব এরকম বস্তা প্যাকেটের চারা হবে, মাত্র 70 টাকা। আর এই পাশে ফ্রিমন রয়েছে, এই যে ফ্রিমনের সব এরকম কোয়ালিটির চারা হবে, এইসব এরকম কোয়ালিটির, এগুলো 180 টাকা। আর এই পাশে রয়েছে এগুলো খানপুর ব্লাড, অল্প কিছু আছে, সব এরকম কোয়ালিটির চারা হবে, এগুলো 80 টাকায় পেয়ে যাবেন। কিন্তু এক পিস গাছ দাদা অনলাইন করা সম্ভব না, মিনিমাম 1000 টাকায় গাছ করবেন, অনলাইন করতে পারবো। কারণ এক পিস গাছের পিছনে মানে অনেকটাই ধরুন খরচা পড়ে যায় আমাদের, একটা প্যাকেটিং আছে, কুরিয়ার আছে, সব কিছু বুক করতে হলে অনেকে দাদা যেরকম জিজ্ঞাসা করে যে দাদা একটা গাছের এত কুরিয়ার চার্জ কেন? একটা জিনিস মানে যত ওয়েট কম হবে আপনার কুরিয়ার চার্জ বেশি পড়বে, এর জন্য চেষ্টা করবেন আপনারা যেন কোয়ান্টিটিটা বাড়াতে। আচ্ছা, এখানে দেখাবো পাকিস্তানি কমলা, 120 টাকা, এরকম ঝোপালো গাছ, দেখুন পাকিস্তানি কমলা 120 টাকা। এখানেও আছে পাকিস্তানি কমলা, ওখানেও আছে, স্টক প্রচুর আছে, আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই পাশে এবার দেখাবো গোল্ডেন মৌসম্বি, এই হচ্ছে গোল্ডেন মৌসম্বি, এগুলো পেয়ে যাবেন 90 টাকা করে গোল্ডেন মৌসম্বি পেয়ে যাবেন। আর এছাড়াও আরো নতুন নতুন অনেক ভ্যারাইটি আছে লেবুর, যেরকম ধরুন এই পাশে মাকাল আছে, ক্লেমেন্টাইম আছে, এরকম সব ছোট ছোট চারা হবে, এগুলোর দাম রাখা রয়েছে গড় 90 টাকা করে। আর এই পাশে রয়েছে পান্নামবুকো, পান্নামবুকো সব আপনার রুট স্টক আলাদা আছে, এগুলো 90 টাকা করে। আর এখানে রয়েছে এগুলো রক ম্যান্ডারিং, এখানে অল্প কিছু রক ম্যান্ডারিং রয়েছে, সব এরম চারা হবে রক ম্যান্ডারিং এ, এগুলো সব 130 টাকা। আচ্ছা, এই পাশে রয়েছে এই যে নেপালি কমলা, নেপালি কমলা 180 টাকা, অল্প কিছু চারা রয়েছে, মোটামুটি যারা আগে বুকিং করবে তারাই পাবেন। আচ্ছা, তাছাড়া দেখুন থাইবেলের চারাগুলো ওই পাশে 70 টাকা চারা দেখেছিলাম, আর এগুলো হচ্ছে আপনার 120 টাকার চারা। আর এই পাশে রয়েছে এগুলো হানি মরকট, এই যে হানি মরকট এরকম চারা হবে 140 টাকা করে।
আর রিও গ্র্যান্ড চেরি, দেখুন গাছের হাইট কিরম আছে, দেখুন আমাকে পার হয়ে গেছে গাছের হাইট, 1250 টাকা। আর তার সাথে এখানে দেখাবো এটা সাবানা চেরি, গাছটার গোড়াটা দেখুন কতটা মোটা আর পুরনো গাছ, এগুলো 1250 টাকা। আর এই পাশে রয়েছে মিট মশলা, মিট মশলার গাছগুলো দেখাচ্ছি দেখুন, এই যে সব 50 টাকা করে এরকম মিট মশলা পেয়ে যাবেন, এরকম গাছ মাত্র 50 টাকা। যে আমি এক দুটো গাছ বেছে দেখাচ্ছি দেখুন না, প্রত্যেকটা গাছ ঝোপালো, 50 টাকা, মাত্র 50 টাকা। আর এই পাশে রয়েছে ব্লুবেরি, এই যে ব্লুবেরি 300 টাকা করে ছিল, 280 টাকা, 20 টাকা লেস দেওয়া হলো। এবার এই পাশে এখনো অনেক ভ্যারাইটি আছে আমার এখানে। এগুলো হচ্ছে গোল্ডেন হানি পামেলো, দেখুন এরকম কোয়ালিটির সব চারা হবে, যেগুলো 120 টাকা ছিল 150 টাকা। মানে রথের অফার মানে গাছের ভিডিও দেখলে আপনাদের গাছ লাগাতে ইচ্ছা করবেই, যা রেট দেওয়া হচ্ছে আপনাদের জন্য। আচ্ছা, এই পাশে তাই কেজি 10 জাম, বড় গাছ দেখুন, এগুলো 250 টাকা করে। আর এই পাশে রয়েছে দেখুন 150 টাকার গাছ কেজি 10 জাম, এই যে গাছগুলো দেখুন 150 টাকা, মাত্র 150 টাকা। এই পাশে রয়েছে ননি, আর এর থেকে বড় গাছ যেগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিই। এই যে বড় গাছ 40 টাকা, এরকম বড় গাছ, এই গাছ অনেক ম্যাচিওর। আর ওই গাছটা দেখালাম ওটা অনেকটাই ডিফারেন্স আছে, একটুকুনি তুলে দেখাই একসাথে 5 টাকার গাছের সাথে। এই গাছটা দেখুন কতটা রোগা আছে, আর এটা দেখুন এর 4 ডবলের বেশি মোটা আছে, এই জন্য এটা 40, এটা 5 টাকা মাত্র। আর এখানে হরিমন 99 আপেল আছে, এই যে এগুলো 80 টাকা করে দেওয়া হলো রেট। আর এগুলো দেখাচ্ছি বাবু ঘোষা নেশপাতি, এগুলোরও মোটামুটি রেট 90 টাকা রইলো। আর অনেকে একটু লম্বাটে পেয়ারা পছন্দ করেন, ঘটি পেয়ারা আছে সেই জায়গায়, এই যে যেটা রেড ডায়মন্ড 1 বলা হচ্ছে সেটাই এটা। দেখুন গাছের কোয়ালিটি সব এরকম হবে। এগুলোর দাম রাখা রয়েছে 90 টাকা, মাত্র 90 টাকা রেঞ্জে পাবেন। আর এই পাশে রয়েছে গোল্ডেন মৌসুমির বড় চারা কিছু, এই যে এরকম চারা হবে, এগুলো 150 টাকা করে।
চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করা যাক। আর তার মধ্যে এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ভিডিওটা আজকে আমরা করছি, তা যতটা পারলাম আপনাদেরকে তুলে তুলে গাছ দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের যাদের গাছ নেওয়ার ইচ্ছা আছে আমাকে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8981147353। আর যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদা থেকে হাবড়া, গোমা, দত্তপুকুর, বনগাঁ যে কোনো লোকাল ট্রেন ধরতে পারেন। 3 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ব্রিজের তলা দিয়ে এসে টোটো ধরবেন। প্রথমে মধ্যমগ্রাম চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথা আসার পরে মধ্যমগ্রাম থানার সামনে টোটো ধরবেন, পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান। আর আমার নাম্বারটাও আমি দিয়ে দিলাম আপনাদেরকে। আর যদি কোনো বন্ধু অনলাইনে গাছ নেন, আপনাদের লিস্ট আর আপনাদের যে অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, একবারে বিলটা করে দেবো।